প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে কুমিল্লা বোর্ড 2023 সালে যে HTML এর প্রশ্নটি এসেছে সেটিকে আমরা কিভাবে সৃজনশীল উত্তর করতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রশ্নের মধ্যে যে উদ্দীপক দেওয়া রয়েছে সেটি হচ্ছে কি টেবিল। আর টেবিলে তিনটি কলাম রয়েছে, তিনটি রো রয়েছে। এই কলাম তিনটি রো এবং তিনটি কলামের মাধ্যমে আমাকে গ এবং ঘ এর উত্তর করতে হবে। পাশাপাশি ক এবং খ রয়েছে। তো শুরু করছি আজকের ক নাম্বার প্রশ্ন দিয়ে। এখানে বলা হচ্ছে, কতে বলা হচ্ছে যে ডাইনামিক ওয়েবসাইট কি। দেখুন, ডাইনামিক ওয়েবসাইটকে আমরা দুটি বা তিনটি দৃষ্টিকোণ থেকে উত্তর করতে পারি। একটি হচ্ছে যে সমস্ত ওয়েবসাইট আমাদের HTML plus CSS plus PHP এবং SQL বা জাভা স্ক্রিপ্ট ইত্যাদি। তার মানে যখন আমরা HTML এবং CSS এর বাইরে গিয়ে আরও অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো বা এই স্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে আমরা ওয়েবসাইট তৈরি করছি, তখন কিন্তু সেটিকে বলা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। বা ডাইনামিক মানে কি গতিশীল ওয়েবসাইট, অথবা বলতে পারি এভাবে যে সমস্ত ওয়েবসাইট এর তথ্যগুলো অটোমেটিকভাবে আপডেট নেয় সেই সমস্ত ওয়েবসাইটকে বলা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট, এটাও বলতে পারি আমরা। ওকে, এরপরেও রয়েছে আমাদের খ নাম্বারে। খতে বলা হচ্ছে কি যে ডোমেইন নেম এবং আইপি অ্যাড্রেস। দেখুন, দুইটা কিন্তু পাশাপাশি বিষয়। একটি হচ্ছে ডোমেইন নেম। ডোমেইন নেম কোনটা? ডোমেইনটা হচ্ছে আমাদের ডোমেইন হচ্ছে যে কোনো একটি ওয়েবসাইট এর একক বা স্বতন্ত্র নাম। কোনো একটি ওয়েবসাইট এর একক বা স্বতন্ত্র যে নাম রয়েছে তার নাম হচ্ছে ডোমেইন। আর আইপি অ্যাড্রেস কি? আইতে হচ্ছে internet protocol, internet protocol address, internet protocol. তো এখানে আইপি অ্যাড্রেস এবং ডোমেইন নেম কিন্তু অনেকটা কাছাকাছি বিষয়, কারণ ডোমেইন নেম যখন আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম চলে আসে, আর যখন আমরা আইপি অ্যাড্রেস ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের সংখ্যা চলে আসে। এই বিষয়টা খুব ভালো ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে ডোমেইন নেমের ক্ষেত্রে আমাদের একটি ইংরেজি শব্দ চলে আসে বা কোনো একটি নাম চলে আসে, কিন্তু যখন আমরা আইপি অ্যাড্রেস নিয়ে কথা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি সংখ্যা চলে আসে, সেটা হচ্ছে আমাদের 32 বিটে। কত বিটে? 32 বিটে বা 4 অক্টেট, 4 অক্টেটে আমাদের একটা সংখ্যা চলে আসে। সেই সংখ্যাটাকে বলা হচ্ছে মূলত আইপি অ্যাড্রেস। এটি মূলত যখন আমরা ডোমেইন নেম ছিল না তার আগে কিন্তু ডোমেইন নেম এর পরিবর্তে আমরা আইপি অ্যাড্রেস ব্যবহার করতাম, কিন্তু এতে করে মানুষের মধ্যে একটা বিড়ম্বনার সৃষ্টি হয়। কীরকম করে? যে ওই সমস্ত ওয়েবসাইটগুলো আমরা ভিজিট করতে চাই সেগুলোর কিন্তু ঠিকানাটাকে মুখস্থ রাখা বা মনে রাখা অনেক কষ্টকর বা দুঃসাধ্য হয়ে যায়, যার কারণে কিন্তু পরবর্তী সময়ে এসে এই আইপি অ্যাড্রেসগুলোকে তুলে দিয়ে সেখানে কি দেওয়া হয়েছে? ডোমেইন নেম দেওয়া হয়েছে। আর ডোমেইন নেম হচ্ছে একটি নাম, যেমন ধরেন facebook.com, facebook.com, তো এটি হচ্ছে একটি ফেসবুকের ডোমেইন, তাই না? এরকম gmail.com, google.com, এই যে এইগুলো শব্দ কিন্তু আমরা খুব সহজে মুখস্থ করে রাখতে পারতেছি বা মনে রাখতে পারতেছি। এটা হচ্ছে আমাদের ডোমেইন নেম। আর এর আগে যেটা ব্যবহার হতো সংখ্যাভিত্তিক সেটি হচ্ছে কি আইপি অ্যাড্রেস। তাহলে বলা হচ্ছে এর পরিপূরক ব্যাখ্যা করো, তাহলে ডোমেইন নেমও যা আইপি অ্যাড্রেসও তা, তাই বলতে পারি একে অপরের পরিপূরক। এরপরে আসো গ নাম্বারে যে উত্তরটি বলা হচ্ছে, প্রশ্নটি আছে সেটি হচ্ছে যে উদ্দীপকের চিত্রটি আউটপুট হিসাবে পাওয়ার জন্য HTML code লিখতে হবে। ওকে ফাইন, তাহলে এখানে দেওয়া আছে একটি টেবিল। আমরা এখন কি করব, এই গড় উত্তরে লিখবো হচ্ছে সেই টেবিলটা। তো আমরা শুরু করছি প্রথমে কি দিয়ে, HTML দিয়ে। এরপরে আমরা নিচ্ছি আমার হেড ওপেন করে আমরা হেডকে কি করতেছি, ক্লোজ করে নিচ্ছি। এরপর লিখবো হচ্ছে বডি। ওকে, যেহেতু এখানে টেবিল বর্ডার রয়েছে লিখতেছি টেবিল বর্ডার। আমরা অ্যাট্রিবিউট নিচ্ছি টেবিল বর্ডার, আমি মান নিচ্ছি 1, তোমাদের যা খুশি নিতে পারো 2 3 4। আচ্ছা, এরপরে যেহেতু একটি রো রয়েছে আমি লিখতেছি TR table rho এর জন্য। আর TR এর মধ্যে আমরা এখানে সবগুলোকে আমরা ধরতেছি টেবিল ডেটা। যেহেতু এখানে কোনো হেডিং বা এই ধরনের কোনো কিছু নেই তাই আমরা সবগুলোকে টেবিল ডেটাকে হিসাবে কাউন্ট করব। তাই লিখছি আমরা TD table data. প্রথমে দেওয়া আছে সায়েন্স। আচ্ছা, এরপরে আমরা কি করলাম, স্ল্যাশ টিডি করলাম। এরপর রয়েছে কমার্স, আমি আবার টিডি নিচ্ছি, টিডি নিয়ে লিখতেছি কমার্স। আচ্ছা, এরপরে আমি আবার এটাকে স্ল্যাশ টিডি করতেছি। এরপর আবার টিডি রয়েছে, এখানে রয়েছে আমাদের হিউম্যানিটিস। ওকে ফাইন, এরপরে আমরা কি করব, স্ল্যাশ টিডি করতেছি। এরপরে আমাদের কি আছে, যেহেতু আমরা এখানে ওপেন করেছি রোটাকে, এখানে ক্লোজ করব, তাই আমরা এই যে ওপেন করেছি এখানে আমরা স্ল্যাশ TR করে দিচ্ছি। এটা করার কারণে কিন্তু আমরা এক লাইন পেয়ে যাব। এরপরে যেটা করব সেটি হচ্ছে আমাদের পরবর্তী লাইনের জন্য আমরা আবার এখান থেকে শুরু করছি TR। এরপরে আমরা নিচ্ছি এখানে TD table data, এখানে রয়েছে আমাদের ফিজিক্স। ওকে ফাইন, তাহলে আবার কি স্ল্যাশ টিডি। এরপরে অ্যাকাউন্টিং রয়েছে, আমরা আবার টিডি নিচ্ছি অ্যাকাউন্টিংয়ের জন্য। ওকে, আবার স্ল্যাশ টিডি করতেছি। এরপরে আমরা আবার টিডি নিয়ে লিখবো হচ্ছে হিস্টোরি। আচ্ছা গুড, এখন এটাকে আবার কি স্ল্যাশ টিডি করছি এবং এই যে ওপেন করেছি আমরা আবার কি করব, স্ল্যাশ টিআরটাকে ক্লোজ করে দিচ্ছি। তার মানে আমাদের পরবর্তী যে রোটা ছিল সেটাও হয়ে যাচ্ছে। ওকে, এখন দেখব সর্বশেষ রোটা, আমরা এর জন্য আবার টিআর নেব, টেবিল রো, এর ভেতরে নিচ্ছি টিডি টেবিল ডেটা কেমিস্ট্রি। আচ্ছা, তাহলে স্ল্যাশ টিডি আমরা আবার ক্লোজ করলাম, আবার টিডি নিচ্ছি। এরপরে আছে ম্যানেজমেন্ট।
ওকে ফাইন। এখন আমরা স্ল্যাশ টিডি করছি। এরপরে রয়েছে আমাদের Islamic history, Islamic history slash TD. এখন আমরা এটাকে কি করব, সর্বশেষ টিআর ওপেন করেছি, স্ল্যাশ টিআর ক্লোজ করব। Okay fine. এখন আমরা এখানে কি করেছিলাম, এখানে আমরা টেবিল ওপেন করেছি, তাই স্ল্যাশ টেবিল করব। এরপর আমরা বডি ওপেন করেছিলাম, স্ল্যাশ বডি করব। এরপর আমরা এইচটিএমএল করেছিলাম, তাই স্ল্যাশ এইচটিএমএল। তার মানে কি আমরা এখান থেকেও কিন্তু এই যে আমাদের গ এর উত্তরটি আমরা করে ফেলেছি। এখন দেখব আমরা ঘ এর উত্তরটি। আসলে ঘ এর উত্তরে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যদি উদ্দীপকের টেবিলের কোড সারিতে বা স্তম্ভে এবং স্তম্ভকে সারিতে পরিণত করতে হয় তাহলে কি কি পরিবর্তন করতে হবে তা বিশ্লেষণ করো। এখানে কিন্তু আমরা যা ট্যাগ করা সেটা করে ফেলেছি। এখন আসলে এইটাকে যদি আমরা এক্সচেঞ্জ করে দেই, যেমন ধরো এখানে আমাদের রোতে কি আছে, সায়েন্স, কমার্স এবং কি হিউম্যানিটিস রয়েছে। এখন আমরা কি করব, এই সায়েন্স, কমার্স এবং হিউম্যানিটিসকে আমরা কলামে রূপান্তর করবো। তাহলে সায়েন্স সায়েন্স থেকে যাবে, বাট এই কমার্স চলে আসবে ফিজিক্সের কাছে আর হিউম্যানিটিস চলে আসবে কেমিস্ট্রির কাছে। তখন কি হবে, এটা সায়েন্স, এটা কমার্স, এটা হচ্ছে হিউম্যানিটিস। তাহলে সায়েন্স এর পরে আসবে এই ফিজিক্স, আর এখানে হিউম্যানিটিস চলে যাবে আমাদের কেমিস্ট্রি। এবং এখানে যখন চলে আসবে কমার্স, দেন এখানে আসবে অ্যাকাউন্টিং, এখানে আসবে ম্যানেজমেন্ট। আর যখন আমাদের হিউম্যানিটিস চলে আসবে আমাদের কেমিস্ট্রির জায়গায়, দেন তখন এখানে হয়ে যাবে কি আমাদের হিস্টোরি অ্যান্ড ইসলামিক হিস্টোরি। এই কাজটি করতে পারলে হয়ে যাবে। তো আমরা এখন দেখব যে এটা কীভাবে করা যায়। তো এখন দেখো আমরা আগের মতো যে কাজটি করব সেটি হচ্ছে এরকম যে আমরা এইটা করার জন্য আমরা কি করব, HTML tag নিচ্ছি, নিয়ে আমরা কি করতেছি, হেড ট্যাগ ওপেন করতেছি। আচ্ছা, এখানে আমরা কে আবার হেডটাকে কি করব, আমরা ক্লোজ করে নিচ্ছি। এরপরে আমরা দিচ্ছি বডি ট্যাগ। বডি ট্যাগ দেওয়ার পরে আমরা দিচ্ছি টেবিল ট্যাগ, টেবিল বর্ডার নিচ্ছি আমরা, টেবিল বর্ডার ইকুয়াল আমরা কি নিচ্ছি, এবার 2 নিচ্ছি। আচ্ছা, সবসময় 1 নিতাম, এবার 2 নিচ্ছি। এরপরে যেহেতু আমাকে আবার টিআর নিতে হবে, আমি টিআর ওপেন করছি, বাট এই টিআর এর মধ্যে টিডি থাকবে। টিডি হিসেবে কে থাকবে, সায়েন্স থাকবে। আমি সায়েন্স লিখছি, আর সায়েন্স লিখলাম, আমি স্ল্যাশ টিডি করলাম। এরপরে আমি আবার টিডি করছি। এখন আমি কি করব, এই সায়েন্স এরপরে কমার্স রাখবো না, তাহলে সায়েন্স এরপরে কে যাবে, ফিজিক্স চলে যাবে। তাহলে ফিজিক্স করতেছি আমি, স্ল্যাশ টিডি। আচ্ছা, এরপরে টিডি নিচ্ছি। এখন আমি কিন্তু করবো কেমিস্ট্রি, ওকে, স্ল্যাশ টিডি। এখন আমরা এটাকে কি করব, স্ল্যাশ টিআর করব। তার মানে কি এই রোটা কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার টিআর নিচ্ছি পরবর্তী টিআরের জন্য, টেবিল রোয়ের জন্য, এবং এখানে টিডি নিচ্ছি, নিয়ে লিখবো এবার কমার্স, আচ্ছা, স্ল্যাশ আমাদের টিডি, আমরা আবার টিডি নিচ্ছি। এখন লিখবো হচ্ছে আমাদের accounting, okay fine, slash TD, আমরা আবার টিডি নিচ্ছি। এবার লিখবো হচ্ছে ম্যানেজমেন্ট, ওকে, স্ল্যাশ টিডি। এখন আমরা এই যে টিআর ওপেন করেছিলাম, স্ল্যাশ টিআর কী করবো, ক্লোজ করব। এখন কিন্তু একটা বিষয় বাকি আছে, সেটা কি? হিউম্যানিটিস। আমরা আবার টিআর ওপেন করি, করে এখানে লিখতেছি টিডি, দিয়ে নিচ্ছি আমরা humanities, okay fine, slash TD. এরপরে আবার টিডি নিচ্ছি, এবার লিখবো হচ্ছে হিস্টোরি, স্ল্যাশ টিডি, আমরা আবার টিডি নিচ্ছি, then Islamic history, slash TD, okay fine. এখন এই যে টিআর ওপেন করেছি, স্ল্যাশ টিআর কী করবো আমরা, ক্লোজ করব। এখন দেখো আমাদের কিন্তু তিনটা কলাম বা তিনটা রো হয়ে গেছে। যেহেতু আমরা সবার আগে আমরা কি করেছিলাম, এই টেবিল নিয়েছি, তাহলে স্ল্যাশ টেবিলটাকে আমরা কি করতেছি, ক্লোজ করতেছি। এরপরে বডিটা ক্লোজ করতেছি, এরপর আমরা কি HTMLটা ক্লোজ করতেছি। এইটা করতে পারলে কিন্তু আমাদের টেবিল এর যে রোগুলো রয়েছে সেই রোগুলো হয়ে যাবে কলাম, আর কলাম হয়ে যাবে কি রো। আশা করি বুঝতে পেরেছো। এভাবেই কিন্তু খুব শর্টকাট বা খুব সহজ নিয়মে আমরা যে কোনো একটি সৃজনশীলকে খুব সহজেই আমরা আয়ত্ত করে বা সেটাকে আমরা কী করতে পারি, সমাধান করতে পারি। এভাবে তোমরা যদি 23 সালে সম্পূর্ণ কোশ্চেন সলভ করতে পারো, আমি তোমাকে ওয়াদা করছি, তোমরা যদি 23 সালে যতগুলো কোশ্চেন চলে আসছে বোর্ড কোশ্চেন সবগুলো করতে পারো, তাহলে তোমার পরীক্ষা হলে গিয়ে মনে হবে যে আমি যা করে আসছি তাই চলে আসছে। আর তুমি যদি প্র্যাকটিস বারবার না করো তাহলে কিন্তু তুমি কিন্তু কমন পাওয়ার পরেও চিন্তা করবে কোনটা দিয়ে শুরু করব, কোনটা আগে করব, কোনটা পরে করব, এইটা চিন্তা করতে করতে তোমার কিন্তু 5-10 মিনিট সময় নষ্ট হয়ে যাবে। এতে করে তোমার কিন্তু পরবর্তী লাস্টের যে কোশ্চেনটি রয়েছে ওটি কিন্তু তোমার আনসার করতে অনেকটা হ্যাম্পার পড়তে হয়। অনেক সময় দেখা যায় যে আমরা শুরুর দিকে অনেক টাইম নষ্ট বা ক্ষেপণ করে ফেলি, শেষে দিয়ে গিয়ে কিন্তু শেষ প্রশ্নে কিন্তু টাইম থেকে যেখানে 20 মিনিট হয়ে যায় 8 বা 7 মিনিট। এই কারণে আমরা শেষ প্রশ্নের আনসারটা ভালোভাবে করতে পারি না। তো বলতেছি এই কারণে কি করতে হবে, তোমরা যদি শুধু 2023 সালের সমস্ত কোশ্চেনগুলো সলভ করে যেতে পারো, আমি আশা রাখি তোমার আইসিটিতে অবশ্যই A+ চলে আসবেই আসবে। তো এরপরে তোমরা অবশ্যই পরবর্তী ক্লাসগুলো দেখে নেবে, আর ক্লাসগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।